ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ একুশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, আটই ফাল্গুন শুক্লপক্ষ দ্বাদশী, মিথুন রাশিতে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। তো আপনারা ঘুম থেকে উঠতে উঠতেই হয়তো কর্কট রাশিতে চন্দ্র গমন করে যাবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে সাতটা আঠারো মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, মানে দুপুরবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন আজকের দিনে। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হরিদেবকে স্মরণ করবেন, করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, তাই আপনাদের বলবো যারা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, ওষুধ সংক্রান্ত ক্ষেত্র, প্রেস মিডিয়া আর কি, আর ওষুধ সংক্রান্ত, এই দুটো ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। কেনাকাটা, বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো। তবে বাজি ধরার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা বা অসহিষ্ণুতার ক্ষেত্রে সতর্কতা দরকার আছে আর কি আজকের দিনে। পুনর্বসু নক্ষত্র দিয়ে দুপুরবেলা দুটো আঠারো মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই বলবো দ্রুত গতিতে কাজকর্ম করতে হয় এমন কাজকর্মের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। পরিবহন ক্ষেত্রটা ভালো হবে, ভ্রমণের ক্ষেত্র ভালো হবে, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। পুষ্য নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র দুটো আঠারো মিনিটের পর থেকে চলতে থাকবে, তো পুষ্য নক্ষত্র খুব ভালো নক্ষত্র, বিলাসবহুল নক্ষত্র অ্যাকচুয়ালি বলতে গেলে সুখ অনুভূতির ক্ষেত্রে অত্যন্ত ভালো, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে, খেলাধুলার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। আধ্যাত্মিক জগতের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে, ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ছটা পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা ছত্রিশ মিনিটে সন্ধ্যার সময়। দ্বাদশী থাকছে আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে যারা গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে যাচ্ছেন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের জন্য কিন্তু একটু সতর্কতার দরকার থাকে, দ্বাদশী তিথিতে একটু দেখে চলুন। যদিও বা এগারোটা সাতাশ মিনিটের পর থেকে ত্রয়োদশী শুরু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশান নিতে চাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে।
ভ্রমণ ভালো হতে যাচ্ছে। এছাড়া অলংকার, নতুন অলংকার পড়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। নতুন জামা কাপড় আর অলংকার এই ত্রয়োদশী তিথিতে পড়লে একটুখানি ব্যাড এফেক্ট আসে আর অ্যাকচুয়ালি, তাই একটু সতর্ক থাকতে হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা এবং স্থাপত্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বিল্ডিং সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আয়ুষ্মান যোগ থাকছে আজকের দিনে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত। সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন, মনটা চনমনে থাকবে, বেশ ভালো। যাদের সুসা যাদের আয়ুষ্মান যোগের জন্ম তারা তো আজকের দিনে অত্যন্ত শুভ ফল পেতেই যাচ্ছেন। উদ্যমী হবেন এবং যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য পাবেন। সৌভাগ্য যোগ থাকছে আজ এগারোটা একান্ন মিনিটের পর থেকে, তো সুযোগ সুবিধা বৃদ্ধি হতে যাচ্ছে। স্বাচ্ছন্দ্য জীবনযাপন উপভোগ করার সময় তো আপনার উপভোগ করার চেষ্টা করুন। পুষ্যা নক্ষত্র থাকছে, অত্যন্ত শুভ। বালকরণ থাকছে আজকের দিনে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা। সাহসিকতার কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। লেখাপড়ার ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণ থাকছে এরপরে এবং রাত্রিবেলা মাঝরাত্রি বারোটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো একটা উদ্গ্রীব ব্যাপার এবং টেনশন হয়তো কাজ করতে পারে কাজকর্মের ক্ষেত্রে, তাই সতর্কতার দরকার আছে। তৈথিলকরণ এরপরে শুরু হবে বারোটা একুশ মিনিটের পর থেকে রাত্রিবেলা। নিরাপত্তা নিয়ে কাজকর্ম করবেন যারা রাত জেগে কাজকর্ম করেন এবং টিএল আছেন বা ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, আপনার ক্ষেত্রে কোনো গুরুদায়িত্ব আছে, তারা শক্তিশালী জায়গা তৈরি করতে চাইছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। উত্তর দিকে যাত্রা আজকের দিনে নিষিদ্ধ আছে। পশ্চিম দিকে যাত্রা আপনাদের সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ভালো, এরপরে উত্তর দিকে যাত্রা শুভ, কিন্তু যেহেতু দিশাশূল থাকছে উত্তর দিকে, তাই আমি বলবো বাড়ি থেকে বেরোবার সময় উত্তর পূর্ব দিক বা উত্তর পশ্চিম দিক ঘেঁষা বরাবর বাড়িতে বাড়ি থেকে বেরোতে হবে। কীরকমভাবে বেরোবেন? বাড়ির মধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর বা উত্তর পূর্ব দিক বরাবর সাত কদম আগে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে আপনারা বাড়ি থেকে বেরোবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন তারা হলেন ব্যাংকের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা চিকিৎসা বিজ্ঞান, যারা বিচার বিভাগের রিলেটেড কাজকর্ম করেন, লয়ার, অ্যাডভোকেট ইত্যাদি। এছাড়া ব্যবসায়িক বন্ধু, নাবিক যারা আছেন, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, যেমন কেরোসিন, পেট্রোল ইত্যাদি, লুব্রিক্যান্ট ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। ভূগর্ভস্থ সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র, জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্র, মাইনিং সেক্টর, এছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টরটা তো ভালো হবে। মেরিন মাইনিং এবং ইরিগেশন ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো হতে যাচ্ছে। সেলস ম্যান যদি হয়ে থাকেন ভালো হবে, এজেন্ট যদি হয়ে থাকেন, লেখক, জ্যোতিষ বিভাগটা ভালো হতে যাচ্ছে। যারা কেরানি আছেন, সুতো, কালি, কাগজ ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাক্টিং করেন, ড্রামা বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পাবলিশিং ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, স্পিরিচুয়াল কাজকর্ম করেন, সাইকোলজি বা ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার বিশেষ করে, এছাড়া সায়েন্টিস্ট বা ইনোভেটর যদি হয়ে থাকেন, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। গভর্নমেন্টের ক্ষেত্রে সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কর্পোরেট লিডার, মিলিটারি এবং পুলিশ বিভাগ অত্যন্ত ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা জিওলজিস্ট, ডেয়ারি ফার্মের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, অ্যাকোয়াটিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। রেস্টুরেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। হোটেল রেস্টুরেন্ট যেগুলো আছে সেগুলোর সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে দুটো আঠেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো আঠেরো মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। সাতটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। সাতটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা। সাতটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো থাকবেন। সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন। সাতটা চুয়াল্লিশ মিনিটের পরে ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকতে হবে, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্মমুহূর্ত থাকছে চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। যোগা, প্রাণায়াম, যা ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস আপনি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অভিজিৎ মুহূর্ত নেই আজকের দিনে। অমৃতকাল থাকছে এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা পঁচিশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, did sign করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, যে কোনো জায়গায় জব জার্নির জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই সমস্ত ক্ষেত্রে। যে কোনো ধরনের জিনিসপত্র কিনতে পারেন বা জার্নি স্টার্ট করতে পারেন, বিজনেস স্টার্ট করতে পারেন, ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে পারেন, ভালো হবে এই সময়তে। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে ছটা পাঁচ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা পঞ্চান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা সাতাশ মিনিট সকালবেলা এবং তিনটে আঠারো মিনিট দুপুরবেলার পর থেকে চারটে পঞ্চাশ মিনিট বিকালবেলা এবং ছটা ছাব্বিশ মিনিট সন্ধ্যার পর থেকে আটটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা পঞ্চান্ন মিনিট থেকে ছ সকালবেলা পরের দিন পড়ে যাচ্ছে, অর্থাৎ বাইশ তারিখ ছটা চার মিনিট পর্যন্ত সময়গুলো অপূর্ব অমৃত যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন এই সময়, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে আঠারো মিনিট বিকালবেলা পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। অত্যন্ত স্ট্রং শক্তিশালী সময়, এই সময়তে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা পাঁচ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা চব্বিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা দুটো তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত এবং সাতটা নয় মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অবশ্যই বুধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন, কমসে কম কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। আপনাদের চ্যানেল চ্যানেলটিকে প্রোগ্রেসের জন্য অবশ্যই পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। অবশ্যই হরিদেবকে ডাকবেন, ওম হরি ওম হরি এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়, কেন এই সময়তে বারবেলাও থেকে যাচ্ছে। তো এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাহলে পণ্ড হয়ে যাবে সমস্ত কাজ। যদি আগে থেকে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে থাকেন সেটা চলতে পারে, কিন্তু শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত সময়টা এই রাহুকালের মধ্যেই থাকছে, দুর্মুহূর্তের সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, কোনো ইম্পর্টেন্ট ডিট সাইন করবেন না। কালবেলা থাকছে সকালবেলা আজকের দিনে আটটা আটান্ন মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। আর কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রির পরে দুটো সাতান্ন মিনিট থেকে চারটে ভোরবেলা চারটে একত্রিশ মিনিট পর্যন্ত কোনো শুভ উদ্যোগ এই সময় গ্রহণ করা ঠিক হবে না, তাতে কাজ বন্ধ হয়ে যাবে, আপনার সাকসেস হবে না। তাই সতর্কতার দরকার আছে। বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বুধদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন। কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, তাতে আখেরে আপনার লাভই হবে।